বন্যা দেখে কান্না করে লাভ কিরে দেশবাসী বন্যা কান্না করে লাভ কিরে দেশবাসী পারলে ওদের পাশে দাঁড়াও ও রাজে বানভাসী পারলে ওদের সাহায্য দাও ও রাজে বানভাসী স্বদেশ আমার ডুবে মরে জালিম তবু পাচার করে আমার ডুবে মরে হারাম পথে উপার্জিত বিত্ত রাশি রাশি পারলে ওদের পাশে দাঁড়াও রাজে বান ভাসী পারলে ওদের সাহায্য দাও ও রাজে বানবাসী মা বোন শিশু বৃদ্ধ যুবক মরছে গণ হারে ঘর সব যাচ্ছে ভেসে কঠিন বানের তোড়ে মা বোন শিশু বৃদ্ধ যুবক মরছে গণ হারে ঘরবাড়ি সব যাচ্ছে ভেসে কঠিন বানের তোড়ে গরু মহিষ ছাগল ভেড়া হারিয়ে পাগল পাড়া গরু মহিষ ছাগল ভেড়া হারিয়ে ওরা পাগল পাড়া ওরা যে এখন শুধু বাঁচার অভিলাষী ওরা যে এখন শুধু বাঁচার অভিলাষী পারলে ওদের পাশে দাঁড়াও রাজে বাং ভাসি পারলে ওদের সাহায্য দাও ভাসি বছর মুসিবত সহিব কেন বলো এবার ওদের শক্ত হাতে শিক্ষা দেব চলো বছর বছর এই মুসিবত সহিব কেন বলো এবার ওদের শক্ত হাতে শিক্ষা দেবো চলো বাঁধ বানাবো অনেক উঁচু ওদের সে বাধ নাম বেনিচু বাঁধ বানাবো অনেক উঁচু আরক্কা বাধ নাম বেনিচু এদেশের বানভাসিদের ফুটবে মুখে হাসি এদেশের বানভাসিদের ফুটবে মুখে হাসি পারলে ওদের পাশে দাঁড়াও পারলে ওদের সাহায্য দাও রাজবান ভাসী বন্যা দেখে কান্না করে লাভ কিরে দেশবাসী বন্যা দেখে কান্না করে লাভ কিরে দেশবাসী পারলে ওদের পাশে দাঁড়াও ও রাজে বানভাসী পারলে ওদের সাহায্য দাও ও রাজে বানভাসী স্বদেশ আমার ডুবে মরে জালিম তবু পাচার করে স্বদেশ আমার ডুবে মরে জালিম তবু পাচার করে হারাম পথে উপার্জিত বিত্ত রাশি রাশি পারলে ওদের পাশে দাঁড়াও রাজবান ভাসি পারলে ওদের সাহায্য দাও রাজে বানভাসি পারলে ওদের পাশে দাঁড়াও ও রাজেবান ভাসি পারলে ওদের সাহায্য দাও ও রাজেবন ভাসি